BHOJONROSIK BAUNDULE চ্যানেলে জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজ চোদ্দোই জুন। এই চোদ্দোই জুনকে বলা হয় বিশ্ব রক্তদাতা দিবস। তো সেই বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে আমি চলে গিয়েছিলাম বুধবার, গত বুধবার টাটা মেডিকেল সেন্টার। তোমরা সামনে যেটা এখন দেখতে পাচ্ছ Tata Memorial Centre, Rajarhat New টাউনে। এটি একটি ক্যান্সার হসপিটাল। এখানে ভারতবর্ষের তো সকলেই, প্লাস ভারতবর্ষের বাইরে বেশিরভাগ বাংলাদেশ থেকে বিভিন্ন ক্যান্সারে আক্রান্ত পেশেন্টরা আসে ট্রিটমেন্টের জন্য। আর বাংলাদেশ ছাড়াও ভুটান, নেপাল, প্রতিবেশী বিভিন্ন দেশ থেকে আসে। তো আমিও এবার ধীরে ধীরে ব্লাড দেওয়ার জন্য রেডি হচ্ছি। তো দেখা যাক কিভাবে কি হয়। তো এই হচ্ছে টাটা মেডিকেল সেন্টারের পুরো সিনারি, যেটা আমি তোমাদের সকলের সামনে তুলে ধরছি। অনেক দিন বাদে আমি এলাম। আমি এবার এসে গেছি ব্লাড ডোনেট করতে। এখানে দেখতেই পাচ্ছ আমার ব্লাড ডোনেশন প্রসিডিওর স্টার্ট হয়ে গেছে। প্রথমে অ্যাকচুয়ালি টাটা মেডিকেল সেন্টার কিছু পরীক্ষা নিরীক্ষা করেন, হিমোগ্লোবিন চেক করেন, প্রেশার চেক করেন, ওয়েট চেক করেন, সব ঠিক আছে কিনা। তারপর যদি পারমিশন হয় তারপরে ব্লাড ডোনেট করা যায়। তো খুব একটা কিন্তু লাগে না। যারা ব্লাড ডোনেশন করার জন্য ভীষণ ভয় পায় বা কিছু, ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই, কোনো কিছুই লাগে না এবং মন থেকে একটা আলাদাই শান্তি হয়। তবে হ্যাঁ, ব্লাড ডোনেশনের কিছু কিছু কন্ডিশন রয়েছে যারা দিতে পারে না, যাদের হাই প্রেশার, সুগার, থাইরয়েড, তারপর ধরুন হেপাটাইটিস বি বা কোনো সংক্রামক রোগে আক্রান্ত, আর যারা ট্যাটু করিয়েছেন এক বছরের মধ্যে দেওয়া যাবে না। কোনো ভ্যাকসিন নিলে, বিড়াল কুকুর কামড়ালে যে সমস্ত ভ্যাকসিন নেওয়া হয়, এছাড়া রিলেটেড যে সমস্ত ভ্যাকসিন নিলে এক বছরের মধ্যে দেওয়া যায় না। তো এই হচ্ছে আমার ব্লাড ডোনেশন হচ্ছে। আমার ব্লাড ডোনেশন হয়ে গেছে আর আমি বেরিয়ে গেছি। সকলেই বলবো ডোনেট ব্লাড এবং মানুষের সাথে থাকুন, মানুষের পাশে থাকুন। আশা করি আমার ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। সেরকম কোনো এন্টারটেনিং ভিডিও নয়, জাস্ট আমার নিজের মনের কথা, নিজের শান্তিটাই আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।